হাওয়াইয়ের অর্থনীতির প্রধান ভিত্তি পর্যটন। প্রতি বছর প্রায় সত্তর থেকে আশি লাখ পর্যটন এখানে আসে। হাওয়াইয়ের জলবায়ু ও মাটি আনারস চাষের জন্য খুবই উপযোগী, তাই এখানে বিভিন্ন রকমের আনারস জন্মানো হয়। এখানকার আদি অধিবাসীগণ নানা ধরনের দেবদেবীর পূজা করত, যেমন আগ্নেয়গিরির দেবতা পেলে, যাকে ভয় এবং শ্রদ্ধা করা বাধ্যতামূলক ছিল। বাংলাদেশে হাওয়াই শার্টের নাম খুবই প্রচলিত, যেটিকে এখন আলোহা শার্টও বলা হয়। হনুলুলুর সমুদ্র সৈকতে গেলে আলোহা শার্ট ও আলোহা গ্রাউন্ড পরিহিত মানুষজনের দেখা মিলে। সবকিছু মিলিয়ে হনুলুলু শহর এবং পুরো হাওয়াই দ্বীপপুঞ্জটি খুবই সুন্দর, যেটি দেখার জন্য আপনার একবার হলেও হনুলুলু যাওয়া দরকার। খুব অল্প সময়ের মধ্যে হাওয়াই দ্বীপপুঞ্জের হনুলুলু শহর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।